আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নাবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে আবারও অনুষ্ঠান আজকের সিরিজে ইনশাআল্লাহুল করিম আরেকটি ঐতিহাসিক সিদ্ধান্তের ব্যাপারে জানব, যার এমন সিদ্ধান্ত তাকে দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত করেছে। আর আজকের সিরিজে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন আপন নবুয়তের ঘোষণা দিলেন এবং এক আল্লাহ পাকের প্রতি ঈমান আনার দাওয়াত দিলেন, তখন কুরাইশ কাফিররা প্রচণ্ড রাগান্বিত হয়ে উঠল। তারা মনে করল, একমাত্র আল্লাহ পাককে উপাস্য হিসাবে মানা এবং কেবল তাকেই ইবাদতের যোগ্য বলে বিশ্বাস করা, এটা তাদের দেবতাদের ও তাদের পূর্বপুরুষদের ধর্মের অবমাননা। তাই তারা সকলেই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রাণ হরণকারী শত্রুতে পরিণত হয়ে গেল। কুরাইশরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ইসলাম প্রচার থেকে বাধা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালায় এবং তাকে অমানবিক নির্যাতন ও নিপীড়নের শিকার করে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ তাআলার পথে আমাকে যতটা ভয় দেখানো হয়েছে, ততটা আর কাউকে ভয় দেখানো হয়নি, এবং আল্লাহ তাআলার পথে আমাকে যতটা কষ্ট দেওয়া হয়েছে, ততটা আর কাউকে কষ্ট দেওয়া হয়নি। যদিও তখনকার সময়ে কুরাইশদের প্রায় সকল নেতা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শত্রু হয়ে গিয়েছে, এরপরও তাদের মধ্যে কয়েকজন এমন ছিলেন যারা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নির্যাতন করার কোনো সুযোগই হাতছাড়া করতেন না। আল্লাহ তাআলার পানা। বিভিন্ন হাদিসে পাকে বর্ণনায় এসেছে এমন কয়েকজন কাফিরের নাম, যাদের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ধ্বংসের দোয়া করেছে। একবার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কাবা শরীফের ছায়ায় নামাজ পড়ছিলেন।
তখন আবু জাহেল ও কুরাইশের কয়েকজন বলল, কে আছে যে একটি উটের ভুঁড়ি এনে আল্লাহ তাআলার পানা তার উপর ফেলে দেবে? মক্কাতুল মুকাররমার এক কোণে তখন একটি উট জবাই করা হয়েছে। তারা তাদের একজনকে পাঠিয়ে সেই উটের ভুঁড়ি আনিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর ফেলে দেয়, যখন তিনি নামাজে ছিলেন। এই দৃশ্য দেখে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রিয় কন্যা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে এলেন এবং রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র শরীর মুবারক থেকে সেই ময়লা সরিয়ে দিলেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কুরাইশদের বিরুদ্ধে এভাবে দোয়া করলেন, হে আল্লাহ পাক, কুরাইশকে পাকড়াও করো, হে আল্লাহ পাক, কুরাইশকে পাকড়াও করো। Abu Jahl bin Hisham, Utba bin Rabia, Shaiba bin Rabia ও ওয়ালিদ বিন উতবা, উবাই বিন খালাফ এবং উতবা বিন আবু মুঈত সকলকে ধ্বংস করে দাও। এই বদদুয়ায় ছয়জন কুরাইশ কাফিরের নাম এসেছে। এদের মধ্যে পাঁচজন আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ও উকবা বদরের যুদ্ধে মুসলমানদের হাতে নিহত হয়। আর বাকি রইল উবাই বিন খালাফ। উবাই বিন খালাফ ছিল ইসলামের অন্যতম কঠিন শত্রু। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধাচরণ তাকে এমন এক সিদ্ধান্ত নিতে বাধ্য করল, যা পরিণত হয় তার লাঞ্ছিত মৃত্যু ও ধ্বংসের মাধ্যমে। সেটি ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে শহীদ করে দেয়ার পরিকল্পনা। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারা হিজরত করার আগে যখন কাফিররা সব রকমের চেষ্টা করেও ইসলামের প্রসার রোধ করতে ব্যর্থ হচ্ছিল, তখন উবাই বিন খালাফ এক চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন। সে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে শহীদ করবে। এটি কোনো তাৎক্ষণিক সিদ্ধান্ত ছিল না, বরং সে বহু আগেই এই জন্য একটি বিশেষ ঘোড়া লালন পালন করেছিল, যার নাম রেখেছিল উদ। প্রতিদিন সে ঘোড়াটিকে প্রশিক্ষণ দিত এবং লোকদের উদ্দেশ্যে বলতো, আমি এই ঘোড়ার পিঠে চড়েই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার পানা হত্যা করব।
এই কথা যখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুবারক কানে পৌঁছালো, তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফরমালেন, বরং আল্লাহ পাক চাইলে আমি তাকে হত্যা করব। এরপর থেকেই উবাই ইবনে খালাফ সুযোগের অপেক্ষায় রইল, কখন সে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে হত্যা করতে পারবে। তৃতীয় হিজরিতে সংগঠিত হল গজওয়ায়ে উহুদ। এই যুদ্ধে এক ভুল বুঝাবুঝির কারণে মুসলিম বাহিনীর একদল গুরুত্বপূর্ণ পাহাড়ি অবস্থান ছেড়ে দেয়। ফলে কাফিররা সেই সুযোগ নিয়ে হঠাৎ মুসলমানদেরকে আক্রমণ করে বসে। এই সময় মুসলিম বাহিনীতে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ ইতিমধ্যে তারা ভেবেছিলেন যুদ্ধে তারা জিতে গেছে, কিন্তু হঠাৎ এই হামলা তাদের অপ্রস্তুত করে ফেলে। ঠিক তখনই কুরাইশের বিখ্যাত যোদ্ধা আব্দুল্লাহ বিন উমাইয়া হঠাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেখতে পেয়ে বাজের গতিতে তার দিকে ধেয়ে আসে। সে তলোয়ার হাতে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর আক্রমণ চালায়, যার ফলে তার লোহার শিরস্ত্রাণের দুটি কাঁটা তার পবিত্র চেহারায় গেঁথে যায়। প্রিয় দর্শক শ্রোতা, শিরস্ত্রাণ শব্দের অর্থ হল মাথা রক্ষার জন্য পরিধানযোগ্য ধাতব টুপি বা হেলমেট। এটি সাধারণত যোদ্ধারা যুদ্ধের সময় মাথা রক্ষা করার জন্য পরিধান করতেন। এরপর আরেক কাফির প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুখমণ্ডলে এত জোরে পাথর নিক্ষেপ করে যে তার দুটি অতুলনীয় দাঁত শহীদ হয় এবং নিচের মুবারক ঠোঁট জখম হয়। এমন অবস্থায় উবাই বিন খালাফ তার বহুদিনের লালিত ষড়যন্ত্র বাস্তবায়ন করতে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিকে ধেয়ে আসে। সেই সম্পূর্ণ বর্ম পরা অবস্থায় ছিল এবং চিৎকার করছিল, আজ যদি আমি বেঁচে যাই তবে মুহাম্মদ, মাআযাল্লাহ, আল্লাহ পাকের পানা, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বাঁচবে না। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাশে থাকা সাহাবী হযরত হারিস বিন সামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে একটি ছোট্ট বর্শা চেয়ে নিলেন এবং সেটি উবাই বিন খালাফের ঘাড়ের দিকে নিক্ষেপ করলেন।
বর্শাটি খুব হালকা আঁচড়ই দিয়েছিল, এমনকি রক্ত বের হয়নি। কিন্তু এতে উবাই ইবনে খালাফ মারাত্মক যন্ত্রণা অনুভব করতে থাকে। এরপর তার সাথীরা তার কাছে এলো এবং তাকে তুলে নিয়ে গেল। সে এক ষাঁড়ের মতো উচ্চস্বরে চিৎকার করছিল। নিজের সেনাদলে পৌঁছে সে তার গলার ক্ষত নিয়ে ব্যথা ও কষ্টের কথা বলতে লাগল এবং অসহ্য যন্ত্রণার অভিযোগ করতে লাগল। এতে তার সাথীরা বলল, এ তো সাধারণ একটা আঁচড় মাত্র, এতে এত বেশি আতঙ্কিত হওয়ার কি আছে? সে বলল, কসম সেই সত্তার যার হাতে আমার প্রাণ, যদি এই যন্ত্রণা হাজাজ অর্থাৎ মক্কা ও মদিনা পাকের অধিবাসী জনগণের উপর আসত, যা আমি এখন সহ্য করছি, তাহলে তারা সবাই মৃত্যুবরণ করত। কিছু বর্ণনায় এসেছে সে আরও বলছিল, তোমরা কি জানো না যে একবার মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে বলেছিলেন যে তিনি আমাকে হত্যা করবেন, এ কারণেই আমি এত বেশি আতঙ্কিত। তারপর বলল, এ তো একটা ক্ষত, আমি নিশ্চিত যদি তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার উপর শুধু তুতু ফেলে দিতেন, তাতেও আমি নিশ্চিতভাবে মারা যেতাম। গজওয়ায়ে উহুদ থেকে ফেরার পথে সে এই ব্যথায় ছটফট করতে ও কাতরাতে থাকল। অবশেষে আল্লাহ পাকের এই শত্রু সারিফ নামক স্থানে, যা মক্কার নিকটবর্তী, সেখানে গিয়ে জাহান্নামে পৌঁছে গেল। এই অভিশপ্ত ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করেছিল, হ্যাঁ, সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু আল্লাহ পাকের সিদ্ধান্ত ছিল যে সে নিজেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হাতে নিহত হবে। তার সিদ্ধান্তের পরিণতি দুনিয়ার মানুষের জন্য এক চিরস্থায়ী শিক্ষা দিয়ে গেল। আল্লাহ পাকের রসুলের শত্রুতা শুধু আখিরাতকে ধ্বংস করে না, বরং দুনিয়াতেও লাঞ্ছনা ও অপমানজনক পরিণতির কারণ হয়। প্রিয় দর্শক শ্রোতা, বাস্তবিক পক্ষে আল্লাহ পাক এবং তার রসুলের শানে শত্রুতা করা, আল্লাহ তাআলার রসুলের ব্যাপারে অন্তরের মধ্যে বিদ্বেষ পোষণ করা, সেটা শুধু আখিরাতে নয়, দুনিয়াতেও শাস্তির কারণ হয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। ইনশাআল্লাহুল করিম আগামী পর্বে আবারও দেখা হবে, হয়তো আরেকটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে। দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।